এসআইআর এর কাজ নির্বাচন কমিশনার করবে। নির্বাচনের ইআরও, ডিআরও, সিও, এটা তাদের কাজ, বিডিও অফিসের কাজ। এটা সম্পর্কে আমাদের বলার কিছু নেই। আমরা চাইছি যে এই কাজটা যেটা হচ্ছে এটা সঠিকভাবে যেন হয়, সেই জন্য আমরা আমাদের বিএলওদেরকে নির্দেশ দিচ্ছি যাতে কাজটা সঠিকভাবে করতে পারে। এটা তো সরকারের কাজ, সরকার করাচ্ছে, নির্বাচন কমিশনার করাচ্ছে, এতে ভারতীয় জনতা পার্টির তো কোনো ভূমিকা নেই। কাজটা তো সরকারের কাজ, হিসাব নিকাশ তো সরকার রাখবে। সুতরাং আমাদের এই বিষয়ে নাক না গলাই ভালো। আমরা সঠিকভাবে কাজটা হচ্ছে কিনা সেটা দেখাটাই আমাদের কাজ।
রাজ্য সরকার বারবার প্রশ্ন তুলেছেন যে এসআইআর পশ্চিমবঙ্গে হতে দেবো না, কিন্তু দেখা গেল তো পশ্চিমবঙ্গে হচ্ছে, কিন্তু বিজেপি শাসিত দলের যে করছে এবং তারাও করছে। দেখা যাচ্ছে যে রোহিঙ্গা, যারা রোহিঙ্গা মুসলিম রয়েছে তারা বাদ যাবে। অনেকে প্রশ্ন তুলছে না, এটা ভারতের মুসলিমও বাদ যাবো বলছে, কি বলবেন?
কখনোই এরকমভাবে কে বাদ যাবে না যাবে এটা সরকারের যে রুলস আছে সেই অনুসারেই যাবে। আমি আপনাকে বলছি, এই এসআইআর নিয়ে ঘাবড়াবার কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে একটা ভীতির পরিবেশ তৈরি করে রেখেছে যে এসআইআর হবে, এসআইআর হবে। আরে এসআইআরটা কি সেটা তৃণমূলকে বোঝুক বুঝিয়ে, যে নিবিড় ভোটার তালিকা সংশোধন, একটা সময় সাপেক্ষের ব্যাপারে এটা করতে হবে। হাতে আমাদের 2 মাস সময় আছে, সেই সময়ের মধ্যে সুন্দর করে ভোটার তালিকা তৈরি করা, যেটা নির্বাচন কমিশনার চাইছে। আর এখানে কে বাদ যাবে না যাবে সেটা সরকার ঠিক করবে। সরকার বলে দিয়েছেন যে যারা প্রকৃত ভারতবর্ষের বাসিন্দা তারাই থাকবে। এখানে কোনো মুসলিম বাদ যাওয়ার কথা তো বলা হয়নি, এখানে কখনোই বলা হয়নি। বলা হয়েছে অবৈধভাবে যারা এসে রয়েছে, যারা অনেক পরে পরে এসেছে, যাদের কোনো ডকুমেন্টস নেই, যারা আমাদের ভারতবর্ষে এসেছেন, যাদের কোনো ধর্মীয় শুধু কারণেই যারা চলে এসেছেন, সেই রকম যারা আছে তাদেরকে আমরা বলেছি যে আপনারা নিশ্চিন্তভাবে থাকুন, কোনোভাবেই আপনাদেরকে নাম বাতিল যাবে না। আর অবৈধভাবে যারা এসেছে তারা তো বাতিলের খাতায় রয়েছে, এটা আবার বলার প্রশ্ন কিছু নেই।
গতকাল প্রশ্ন সাংবাদিকদের সামনাসামনি বলেছিলেন শুভেন্দুবাবু যে এতে কোনো ভারতবর্ষের নাগরিকদের কোনো ভয়ের কারণ নেই, কারণ হচ্ছে যারা উপস্থিত হয়েছে এবং যারা ভুয়ো ভোটার রয়েছে তাদেরকে বাদ দেওয়া হবে, এতে ভয়ের কারণ নয়। এটা কি সঠিক?
একদম, আমরা চাইছি তালিকাটা সংশোধন হোক। দীর্ঘ 30 বছর ধরে, 25 বছর ধরে একটা ভোটার লিস্টের তালিকা সংশোধন হবে না? <coughs> কতজন মারা গেছে, কতজন বেঁচে আছে, কোথায় বিবাহ হয়ে চলে গেছে, কার দু জায়গায় ভোটার লিস্টে নাম আছে, কে অবৈধভাবে ঢুকে আছে, একটা ঝাড়া পোছা করে সুন্দর স্বচ্ছ একটা তালিকা তৈরি হবে, সেই জন্যই এটা। এটা কখনোই কাউকে তাড়াবার জন্য নতুনভাবে কিছু পরিকল্পনা করা হয়নি। এটা যেনারা বলছেন ভুল বলছেন, ওনারা ভয় খেয়ে গেছেন বলে এটা বলছেন।
শাসক দল বলছে বাংলাতে পদ্ম কখনো ফুটতে দেবো না, একে নিঃস্ব করে দেবো।
যেখানে দঁক থাকবে সেখানেই বীজ তো গেড়ে দিলেই পদ্ম ফুটবে। মাটি উর্বর রয়েছে, হাজারো কুঁড়ি ধরে গেছে, এবার ফোটার অপেক্ষায়। মমতা বন্দ্যোপাধ্যায় আটকা।
ম্যাডাম, দেখা যাচ্ছে যে এসআইআর নিয়ে সারা ভারতবর্ষে আতঙ্কে পড়ে গেছে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের শাসক দলের নেতা এরকমভাবে ইয়ে করছে যে বিজেপি কেউ আসলে এসআই কেউ কোনো বিএলও আসলে সেখানে কেউ প্রশ্রয় দেবে না, কি বলবেন?
এসআই আমি একটা কথাই বলবো, শাসক দল এই যে আতঙ্কিত, শাসক দল আসলে ভয় পেয়ে যাচ্ছে, ওরা ভয় পাচ্ছেন যে এসআইআর হলে যারা অনুপ্রবেশকারী আছে ওনারা এই পশ্চিমবাংলা থেকে ওনাদেরকে চলে যেতে হবে, এই জন্য শাসক দল ভয় পাচ্ছেন। আমি সাধারণ মানুষদেরকে বলবো, যারা আমাদের পশ্চিমবাংলার মানুষ, যে আপনারা এসআইআর নিয়ে ভয় পাবেন না। এসআইআর শুধুমাত্র ভোট, আমাদের যে ভোটার লিস্ট সেটা সংশোধন হবে, যারা মৃত ভোটার আছেন তাদেরকে বাদ দেওয়া হবে, যারা যেই মহিলাদের বিবাহ হয়ে গেছে তাদেরকে বিবাহ সূত্রে তারা অন্য জায়গায় চলে গেছে তাদেরকে সেইখান থেকে সংশোধন করা হবে, শুধুমাত্র সংশোধন। এই ভোটার লিস্ট নিয়ে যে গুজব ছড়াচ্ছে আমাদের পশ্চিমবাংলার যারা শাসন করছে তারা, আপনারা, আমি সাধারণ মানুষকে একটাই বার্তা দেবো যে আপনারা ভয় পাবেন না। মানসী চৌধুরী, ঘাটাল সাংগঠনিক জেলার।
এটা তো আতঙ্কের কোনো কারণ নয়, এটা হচ্ছে কি সংশোধন করা। মমতা বন্দ্যোপাধ্যায় উনিও জানেন এই 25 বছরে কি কেউ মারা যায়নি? কেউ কোনো ভোটার মারা যায়নি? নাকি এই 25 বছরে কোনো মানুষ, কোনো মেয়ের বিয়ে হয়ে অন্য জায়গায় যায়, কিংবা কেউ প্রবাসী হয়ে অন্য জায়গায় চলে যায়নি? নিশ্চয়ই যাচ্ছে। তাহলে উনি কি করে বলতে পারেন যে এটা ভয়ের কারণ, আপনাদেরকে আতঙ্কে ছড়ানোর জন্য করছে, ভয় পাবেন না, ভয় পাবেন না, এটা তো বলার কোনো মানেই হয় না।
তার জন্য আমাদেরকে সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে। এবং যদি এখানে আমরা চন্দ্রকোনা বিধানসভা জিততে পারি, যদি রাজ্য জিততে পারি, তাহলে পরের বছর বিজয় সম্মেলনী ফের এখানে করতে পারবো, আমরা একত্রিত হতে পারবো।
শাসক দলের নেতারা তারা দল পাল্টাবে, তারা ভয় পাচ্ছে।
আর যদি 26-এর বিধানসভা যদি আমরা জিততে না পারি, তাহলে আর এই গলায় প্রার্থী যদি আর বিজয় সম্মেলনী করা সম্ভব হবে?
তারা যতই বলুক যে বাংলার মাটিতে পদ্ম ফুল ফুটতে দেবো না, পদ্ম ফুল আমাদের জাতীয় ফুল, ফুটতে তাকে হবেই,
বলুন, করতে পারবো? তাহলে কি চাইছেন, এর থেকে বড় করে করবো না আমরা ভেঙে ছারখার হয়ে যাবো, ছত্রখান হয়ে যাবো?
এটাই বলবো। জাতীয় বিজয়ী সম্মেলনে নিয়ে কি বলবো, এই নিয়ে কিছু বলার নেই।
এর থেকে বড় করবো, এটাই তো। তাহলে এর থেকে বড় করতে গেলে আমাদেরকে রাজ্য দখল করতে হবে, রাজ সিংহাসন নিতে হবে, রাজদণ্ড হাতে নিতে হবে। যদি না গদি আমরা দখল করতে পারি, যদি না নবান্ন আমরা দখল করতে পারি, তাহলে কিন্তু আমরা বিজয় সম্মেলন করতে পারবো না।
মানুষ আসলে ভয় পাচ্ছে যে আমরা সঠিক বিচার পাচ্ছি না।
শুধু বিজয় সম্মেলন নয়, বাঙালির যে 12 মাসে 13 পার্বণ বলে আমরা কোনো পূজা পার্বণ অনুষ্ঠান কোনো কিছুই করতে পারবো না।
যখনই তারা প্রশাসনের কাছে যাচ্ছে, প্রশাসন বলছে কি আজ নয় কাল হবে, আদালতে গেলেও ডেট পাল্টাচ্ছে।
আমাদের অস্তিত্বই শেষ হয়ে যাবে, অস্তিত্ব শেষ হয়ে আমাদের জেনারেশন শেষ হয়ে যাবে। আমাদের রাজ্য পশ্চিমবাংলা ছেড়ে অন্য কোনো রাজ্যে পালাতে হবে, সেখানে তারপর কোনো কোনো রাজ্যে পালাতে হবে।
যেমন ধরুন কামদুনির ঘটনা আজ 12 বছর ধরেই চলছে, একের পর এক সাক্ষী মারা যাচ্ছে, কিন্তু সেই ঘটনার কোনো সলভ হচ্ছে না।
আমাদের বাপ ঠাকুরদাদা যে ভিটে মাটি জমি জায়গা যা কিছু আছে সব কিছু ছেড়ে পালাতে হবে, চাকরি বাকরি যা কিছু করুন।
সেটার কোনো, যে কোনো মানুষ আদালতে যাক তার সমস্যা নিয়ে, সেটার কোনো সুবিচার পাচ্ছে না।
আপনি যত বড়ই বাড়ি করুন আর যত সম্পত্তি করুন না কেন, আপনাকে সব ছেড়ে পালাতে হবে। ঠিক যেভাবে বাংলাদেশ থেকে রাতের অন্ধকারে ছুটে পালিয়ে এসেছিল এখানকার বাপ ঠাকুরদাদের জমি জায়গা ভিটে মাটি সব কিছু ছেড়ে পালিয়ে এসেছিল।
উপরন্তু কি হচ্ছে, উভয় পক্ষেরই পয়সা যাচ্ছে, আর এই টাকা ভয়ের ব্যাপারে মানুষ মুখ খুলতে পারছে না, প্রশাসনের কাছে যেতে পারছে না।
পশ্চিমবঙ্গে কিন্তু সেই পরিস্থিতি ধীরে ধীরে আসছে। এখনো সুযোগ আছে, এখনো সময় আছে, আমরা এখনো সেটা বুঝতে না পারি, তাহলে কিন্তু আমরা পরবর্তীতে জেনারেশন তাদের কাছে মুখ দেখাতে পারব।
ফুটবে, একদম।
বিধানসভার অন্তর্গত 3 নম্বর মণ্ডলের উদ্যোগ আরামবাগ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সৌরভ অধিকারী মহাশয়, তার সাথে সাথে দুইজন সহসভাপতি মানসী চৌধুরী, তার সাথে সাথে হরপ্রসাদ বাগ এবং সম্পাদক মৃত্যুঞ্জয় মণ্ডল মহাশয়, এক্সিকিউটিভ মেম্বার তথা এই জেলার বরিষ্ঠ কার্যকর্তা।